Swadbadaler Rannaghor থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটি সাবেকি শুক্তোর রেসিপি নিয়ে এসেছি, যার মধ্যে কোনো সবজি আনাজ কিচ্ছু পড়বে না। অসাধারণ খেতে। এটা একটা গ্রেভি শুক্তো। শুক্তোর ফ্লেভারে, শুক্তোর মশলায় এই শুক্তোটা রান্না করেছি। শুধু এর মধ্যে কাঁঠাল দানা পড়েছে আর মোচার বড়া, মোচার বড়া কাঁঠাল দানা শুক্তো। দেখতে থাকুন কি করে বানাচ্ছি। আমি এখানটায় মোচা সেদ্ধ করে, প্রেশার কুকারে সেদ্ধ করে মোচাটাকে একটু বেটে নিয়েছি, যাতে ছিবড়ে ছিবড়ে না থাকে। প্লেন করেই বেটে নিয়েছি। এবারে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা বাটা দিব। আমি মটর ডালের উপরে কাঁচা লঙ্কাটা রেখেছি, ওই জন্য তুলতে একটু, হ্যাঁ। এবার হচ্ছে মটর ডালটা দিয়ে দিলাম। মটর ডাল বাটা, কাঁচা লঙ্কা বাটা, মটর ডাল বাটা আর মোচাটা মসৃণ করে বেটে নিয়ে এর মধ্যে দিলাম। আদা বাটা দিলাম। আদা বাটা, এটা আদা ছেঁচা, আদা মসৃণ করে বাটিনি, ছেঁচা। এখানে পোস্ত বাটা, লবণ, হলুদ গুঁড়ো। এই দিয়ে আগে আমি চামচা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি সব কিছু। এখন আমি হাত দিয়ে মাখছি, চামচা দিয়ে হাতের মতো সুন্দরভাবে মাখা যায় না, ওই জন্য হাত দিয়ে মাখছি। বাইন্ডিংয়ের জন্য আমি চালের গুঁড়ো দিচ্ছি।
এবারে আমি বড়া ভেজে নিচ্ছি মিশ্রণ থেকে। বড়াগুলো দেখতে গোল গোল, একটু চ্যাপটা চ্যাপটা এরকম টাইপের হবে দেখতে। এই শুক্তোটার মধ্যে কোনো রকম তেতো যাবে না, কারণ মোচার বড়ার সঙ্গে কোনো রকম তেতো ভালো লাগবে না। এটা sukto ফোড়নেই এই sukto তৈরি হবে। এটা গ্রেভি sukto। একটু ঢাকা দিয়ে রাখলাম যাতে তলাটা তাড়াতাড়ি কুক হয়ে যায়। ভাজা ভাজা হলে তারপরে আমি ঢাকাটা তুলে দিব, দিয়ে উল্টে দিব বড়াগুলো।
বড়াগুলো তুলে নিচ্ছি। এবারে আমি এই তেলের মধ্যে কাঁঠাল দানা দিয়ে দিলাম। এর মধ্যে কোনো রকম সবজি যাবে না, একমাত্র কাঁঠাল দানাটা খুব ভালো যাবে। কাঁঠাল দানা একটু ভাজা ভাজা করে নিব। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি আর রাঁধুনি গোটা গোটা, আবার মৌরি আর রাঁধুনি বাটা, এটা বাটা, সব একসাথে ফোড়নে দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নিব তেলে। লবণ, হলুদ, মশলা দিয়ে কষানো হচ্ছে। এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আদা ছেঁচা, পোস্ত বাটা, হালকা হাতে কষিয়ে নিচ্ছি। এবারে জল দিয়ে দিলাম। এখানে একটু কাজু বাদাম নিয়েছি, বেটে নিব বলে কাজু বাদামটা। ঝোল যখন ফুটতে আরম্ভ করলো ওই মশলার সঙ্গে পোস্ত বাটার সঙ্গে, তখন আমি কাজু বাদাম বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মোচার বড়াগুলো দিয়ে দিলাম। এবারে ঝোলের মধ্যে বড়া সেদ্ধ হয়ে নরম হলে, ঝোল একটু ঘন হয়ে আসা পর্যন্ত একটু রান্না করব। এটাকে ফুটতে দিতে হবে, বেশি ঘাঁটাঘাঁটি করা চলবে না। এবারে আমি ঝোল অনেকটা টেনে নিয়ে এবার আমি ঘি দিয়ে দিব। এবার ঘিটা ভালো করে ঝোলের সাথে মিশতে থাকবে, গ্রেভি হতে থাকবে ঘন হয়ে। এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি নামানোর আগে। এবার একটু sukto মশলা দিয়ে দিলাম। এইরকম ঘন ঘন সুন্দর দেখতে হবে শুক্তোটাকে।